প্রিয় বন্ধুরা, আমি এই প্রথম একজন মানুষ দেখছি যিনি সিঙ্গাপুর থেকে সরাসরি ইউরোপের ভিসা নিয়ে আসছেন, তাও আবার গ্রিসে। এর
দশ লাখ এবিট প্লাস।
উনি আসছেন কুয়েত থেকে, আর হাসান ভাই হচ্ছে সিঙ্গাপুর থেকে। কত টাকার মতো নিছেন আপনার কাছ থেকে?
দশের একটু উপরে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি গ্রিসের রাজধানী এথেন্স থেকে। আমার সাথে দেখতেছেন আজকে দুইজন বাংলাদেশি। মূলত প্রিয় বন্ধুরা, এই দুইজন বাংলাদেশি, একজন আসছেন কুয়েত থেকে, একজন আসছেন সিঙ্গাপুর থেকে। সো আজকে আমরা তাদের সাথে পরিচয় হবো এবং একটু কথা বলবো কিভাবে সম্ভব, কিভাবে তারা কুয়েত থেকে অথবা সিঙ্গাপুর থেকে এখানে আসলেন, একটু কথা বলি। ওনার নাম হচ্ছে, আমার নামের সাথে নাম হাসান ভাই, আর ওনার নাম হচ্ছে সাইফুল ভাই। সাইফুল ভাই হচ্ছে প্রিয় বন্ধুরা, উনি আসছেন কুয়েত থেকে, আর হাসান ভাই হচ্ছে সিঙ্গাপুর থেকে। আমরা হাসান ভাইয়ের কাছ থেকে শুনি, হাসান ভাইয়ের অভিজ্ঞতা শুনি, কেনই বা সিঙ্গাপুর থেকে গ্রিসে আসলেন। সিঙ্গাপুর তো ভালো একটা দেশ, কিন্তু অনেক মানুষের স্বপ্নের দেশ হচ্ছে সিঙ্গাপুর। আর হাসান ভাই কিন্তু খুবই স্মার্ট একজন মানুষ, যেটা আপনারা যেরকম চিন্তা করতেছেন তার বাইরে, যতটুকু আমি বুঝলাম। হাসান ভাই, আপনার অভিজ্ঞতাটা শেয়ার করেন, কেনই বা আপনি সিঙ্গাপুর থেকে এখানে আসলেন, কোন কারণে? সিঙ্গাপুর তো আমাদের বাংলাদেশিদের কাছে প্রায় মানুষের কাছে স্বপ্ন। হাসান ভাইয়ের অভিজ্ঞতা কেমন, উনি কেনই বা গ্রিস চয়েস করলেন, ওনার কাছে তো আরো ভালো ভালো অপশন থাকার কথা, শুনলে ভালো লাগবে। তারপর আমরা শুনবো কুয়েতের ভাইয়ের কাছ থেকে। দুজনকে খুবই স্মার্ট লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আর গ্রিসের ওয়েদার কিন্তু খুবই ফ্যান্টাস্টিক, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
গ্রিসের ওয়েদার কেমন?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
গ্রিসের ওয়েদার কিন্তু ভালো।
এখানে মানুষ কেউ সোয়েটিং হয় না, ঘামে না, কোনো কিছু না, এবং always cool moment right now.
বন্ধুরা, একজন টুরিস্ট, উনি আমাদের এশিয়ানের এশিয়ান অনেক দেশগুলোই ওনার ভ্রমণ করা শেষ। কোন কোন দেশ ভ্রমণ করছেন?
আমাদের পার্শ্ববর্তী দেশ সিঙ্গাপুর থেকে তো মালয়েশিয়া সবার সাথে, মালয়েশিয়ার পর আছে থাইল্যান্ড, থাইল্যান্ডের পর চায়না, ইন্দোনেশিয়া, এইগুলা দেশে আসলে ঘোরা হয়েছে।
কিন্তু এইগুলা যেগুলো দেশ উনি ঘুরছে প্রিয় বন্ধুরা, এগুলো কিন্তু সবগুলো দেশ হচ্ছে টুরিস্টদের কাছে একটি পছন্দের দেশ। টুরিস্টরা যদি পছন্দ করে যে আমি এশিয়ান কোনো দেশে ঘুরতে যাব, এই দেশগুলো কিন্তু চয়েস করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। তো আসলে আমার এখানে আসার এক্সপিরিয়েন্সটা অন্যরকম। আমি যখন নিউজিল্যান্ডের জন্য ফাইল জমা দিই একজনের কাছে, বাট ওখানে তার কাছে যে ফিডব্যাকটা পাইছি খুবই খারাপ লাগছে আমার, এত খারাপ যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো ওখান থেকে আমার ভিতরে একটা কাজ করে যে না, আমার যত টাকাই হোক আমি দেশের বাইরে যাব, সেটেল হব না হবো সেটা পরের বিষয়, বাট আমার দেশের বাইরে যাওয়ার ইচ্ছা। তো এমন অবস্থায় আমি একটা এজেন্সির খোঁজ পেলাম, যারা কিনা আপনারা সবাই জানেন আমি কার কথা বলতেছি। তো ওনার সাথে খোঁজ পাই, ওনার সাথে আমি সিঙ্গাপুর অফিসে গেলাম, ওই সময় সিঙ্গাপুর অফিস ছিল, ওদের সাথে কথাবার্তা শেষ করলাম। দেওয়ার পরে আমি আজ থেকে এক বছর আগে আমার পাসপোর্ট এবং কিছু ডিপোজিট জমা দিই। তাদের কন্ডিশন ছিল যে ভিসা যদি হয় তাহলে তারা টাকা নিবে, না হলে হান্ড্রেড পার্সেন্ট ফুল রিফান্ড করবে, এবং তারা তাদের কথা রাখছে এবং তারা আমাকে কিছু টাকা কমও রাখছিল।
তো এখন যেটা বলতে চাচ্ছিলাম যে তাদের মাধ্যমে আমি এক বছর আগে ভিসার জন্য কাগজপত্র জমা দিই। আলহামদুলিল্লাহ আমার ছয় মাস পরে আমার একটা ইন্টারভিউ হয়। ইন্টারভিউ হওয়ার পরে যখন আমি তাদের কাছে সিলেক্টেড হই, আমাকে অফিস থেকে জানায় যে তুমি সিলেক্টেড হয়েছো, তুমি মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স আর যা যা লাগে সবগুলো কমপ্লিট করো। আলহামদুলিল্লাহ আমি কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে আমার সমস্ত কাগজপাতি দিয়ে দিচ্ছে। এই কাগজপাতিগুলো আমি আমার যেভাবে আমাকে বলছে ঠিক আমি ওইভাবে আমি নিজেই সবকিছু সিঙ্গাপুর এম্বাসিতে সাবমিট করছি, সিঙ্গাপুর গ্রিস এম্বাসিতে সাবমিট করছি। সাবমিট করার পরে আমাকে একটা ডেট দিল। ডেটে যে অমুক ডেটে, অর্থাৎ একটা ডেট দিছে, ওই ডেটে আমাকে ওখানে ইন্টারভিউ প্রেজেন্ট হতে হবে। ইন্টারভিউ দিলাম, ওদের সাথে বেশ কিছু বিষয় নিয়ে আমার সাথে কথা বললো। কথা বলার পর ওরা মেক শিওর হলো যে আমি ওই দেশ থেকে রান হব না বা আমি ওই দেশে থাকবো। তা ওরা আমার অনেক ওইখানে আমার কিছু কাজ দিছে এখানে, কি আমি এক এক দেশে ঘুরছি না, ওই পাসপোর্টের সিলগুলা বা আমার ওই স্ট্যাম্পগুলা খুব কাজে লাগছে। আমাকে ওই কনসালটেন্ট বললো যে তুমি কি এসব দেশ ঘুরছো? কয় হ্যাঁ। কিসের জন্য গেছো? আমি জাস্ট ওই দেশগুলো এক্সপ্লোর করার জন্য গেছি। তো যাই হোক, ওরা ওই কাজগুলো আমার খুব কাজে লাগছে, কারণ এক এক দেশে ভিজিট করলে ওই জিনিসগুলো খুব উপকারে আসে। সো ওই সময় কি হলো, আমাকে বলে যে এক সপ্তাহ পর আপনি এসে আপনার পাসপোর্ট নিয়ে যান। আলহামদুলিল্লাহ আমি এক সপ্তাহ পর আমি সিঙ্গাপুরে ওই গ্রিস এম্বাসিতে যেয়ে ওই পাসপোর্টটা আমি কালেক্ট করলাম। কালেক্ট করার পর আলহামদুলিল্লাহ আমি দেখছি যে আমার ভিসা হয়েছে। তারপরে আমি কিছু দশ দিন পরে বাংলাদেশে চলে যাই, আর আলহামদুলিল্লাহ এক মাস পরে আমার ফ্লাইট হয় গ্রিসে। তো এ পর্যন্ত যেটা বলবো, আসলে সবকিছু তো ইজি না, আপনাকে যেখানে যান না কেন কষ্ট থাকবেই। সো এর মধ্যে আপনাকে স্ট্রাগল করে বড় হইতে হবে বা আপনাকে সবকিছু এভাবে সাজাইতে হবে। সো আমরা আসছি, আপাতত সবকিছু ঠিকঠাক আছে। অনেকেরই সমস্যা হয়েছে, কেননা আগে কিছু বাঙালি এই গ্রিসে আসছে, আসার পরে তারা সবাই রান করছে। রান করার পরে ওই কোম্পানিতে বর্তমান তিন চারজন লোক আছে, একটু সমস্যা হচ্ছে। দেখা যাক এই সমস্যাটা কতটুকু সমস্যার সমাধান হয়। আর আমি কেন এই দেশে আসলাম, এখন লাস্ট কোশ্চেন হচ্ছে এটা।
জি, এটাই, আপনি কেন এদেশে? কারণ সিঙ্গাপুরে কিন্তু আমরা যতটুকু আপনার সঙ্গে জানতে পারছি আপনার বেতন সেখানে অনেক অনেক ভালো ছিল, যেটা এখন গ্রিসে পাওয়া সম্ভব না।
ওকে সিং হ্যাঁ হ্যাঁ না, আসলে আমি সিঙ্গাপুরে যে বেতনটা পাতাম আমি এটা কখনো এখানে পাবো না। হ্যাঁ পাবো না তা নয়, আমি হয়তো ছয় মাস বা এক বছর গেলে আমার কাজের যদি দক্ষতা ভালো হয় আশা করি আমি এটা পাবো। এবং শুধু তাই নয় যে এখানে আমার একটা নিজস্ব একটা ফ্রিডম আছে, আমি চাইলে কাজ করলাম, চাইলে করলাম না। আমি আমার টিআরসি বা অন্যান্য কার্ড যখন হয়ে যাবে তখন আমাকে আমাকে আর কোনো প্রবলেম হবে না। আমার মানে সিঙ্গাপুরে যদি আপনার ভিসাটা কখনো ক্যান্সেল করে দেয় তাহলে দেখা যাচ্ছে যে আপনাকে অনেকভাবে হয়রানি হতে হয়। তো এই জিনিসগুলো না আমার খুব কষ্টদায়ক লাগে সিঙ্গাপুরে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আমি অ্যাথেন্সে আসছি এবং আমার হাসান ভাইয়ের সাথে কথা হলো, আমার এক বড় ভাই আছে, তারা একসাথে মোটামুটি আমরা এই পর্যন্ত ভালো আছি। আমাদের জন্য দোয়া করবেন, আশা করি আপনারাও ভালোভাবে ভালো পন্থায় ওয়ে করে আসার চেষ্টা করেন। ধন্যবাদ।
এই, এইটা বলবেন যে কত টাকা দিয়ে আসছেন?
ওকে, সিঙ্গাপুর থেকে আসলে একটু রেটটা বেশি, বাট যে রেট দিছে এই রেটটা আহামরি বেশি নয়। যদি আপনারা আসেন আপনারা বুঝতে পারবেন। কিন্তু প্রাইসটা আমি আসলে না বলাটাই ভালো, বাট প্রাইসটা মোটামুটি
একটু এদিকে যদি বলেন যে দশ লাখ প্লাস নাকি কম?
ওকে দশ লাখ এবিট প্লাস।
আচ্ছা, এজেন্সির মালিকের নামটা শুধু খালি বলবেন, যদি একটু বলেন মানুষের
আসলে আমি এসব বলতে চাই না, তবে লাগা ইউরোপ,
লাগা ইউরোপ, এটাই বললে মানুষ বুঝে যায়।
লাগা ইউরোপ
কারণ প্রিয় বন্ধুরা, আমরা তো না এজেন্সির নাম বললে মানুষে বলে যে আমরা দালালি করতেছি, আবার এজেন্সির নাম যদি না বলি আবার বলে তুই বলস না কেন, যদি এজেন্সির নাম নাই বলস তাহলে ভিডিও বানাস কেন, মানে এখন কোন দিকে যাবো বুঝছেন তো? যা বুঝার তো বুঝতেছেন, কারণ ওনার ভিডিও অনেকে জেগে যে এজেন্সিটার মাধ্যমে আসছেন, ওনার কথা তো বুঝতে পারলেন। হ্যাঁ ভাই কিন্তু খুবই স্মার্ট, আমার সাথে ওনার পরিচয় আমার অনেক বেশি ভালো লাগছে। আর ধন্যবাদ। আমি আপনি কি থাকবেন এখানে কিরকম? মানে
না, আমার এক্সপেকটেশন এখানে আছে, কারণ আমি সোফার যতটুকু শুনছি যে অন্যান্য দেশে থেকে গ্রিসটা অনেক বেটার। কারণ এখানে বেশ কিছু লোকের সাথে, স্থানীয় লোকের সাথে কথা হয়েছে, তারা অন্যান্য দেশ থেকে এখানে এসে জব করতেছে। সো আমি কেন মুভ হব? আমার যদি এখানে অপরচুনিটি থাকে আমি এখান থেকে কিছু করার চেষ্টা করব। আর আমি মুভ হলে আমার পরবর্তী যে বাংলা ভাইরা আসবে, বাংলাদেশি ভাইরা আসবে, তাদের ক্ষতি, আমি কেন অন্যজনের ক্ষতি করব? আমার টিআরসি হবে এক বছর যাবে বা ছয় মাস যাবে, এরপরে যদি দেখি যে আমার কোনো প্রবলেম হচ্ছে, সেখন ওটা বোঝা যাবে ওই প্রেক্ষাপটে।
সেটা অবশ্যই, সেটা আপনি পলিসি মতন যাইতে পারলে যাইতে পারেন, কোনো সমস্যা হয় না।
অবশ্যই অবশ্যই।
প্রিয় বন্ধুরা, আমি এই প্রথম একজন মানুষ দেখছি যিনি সিঙ্গাপুর থেকে সরাসরি ইউরোপের ভিসা নিয়ে আসছেন, তাও আবার গ্রিসে। এর আগে আমি কখনো দেখি না, আমি জানি না আপনি দেখছেন কিনা।
না, আমিও পাইনি।
আমি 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 দেখি নাই প্রিয় বন্ধুরা, কিন্তু এটা দেখে ভালো লাগছে। আমরা শুনবো এখন যিনি কুয়েত থেকে আসছেন, কুয়েতের অভিজ্ঞতাটা শুনবো। কারণ কুয়েতে আমি যতটুকু জানি উনি প্রায় অনেকদিন ছিলেন। কুয়েতে কতদিন ছিলেন আপনি?
দশ বছর।
দশ বছর ছিলেন কুয়েতে উনি। দশ বছর পরে উনি ইউরোপে আসছেন। কুয়েতে দশ বছর কেমন ছিলেন সেখানে?
ওখানে পরিস্থিতি ভালো না। ওখানে একটা কন্ট্রাক্টে আপনি কাজ করবেন, কন্ট্রাক্ট শেষ, আবার আপনাদের দুই চার লাখ টাকা পাঁচ লাখ টাকা ইনভেস্ট করতে হবে, আবার কোম্পানি চেঞ্জ করতে হবে। আবার প্রতি বছর কোম্পানির কাজ করার পরেও কোম্পানির আপনার টাকা দিতে হবে আপনার আকামার ইনের জন্য। টাকা নাই, হ্যাঁ, প্রতি বছর হের কন্ট্রাক্টে কাজ করতেছেন, আবার হেরে টাকা দিবেন, টাকা নাই আপনার আকামা নাই।
এটা কি ভিসা লাগানোর জন্য?
কথা বুঝছেন? এই হলো সমস্যা, ওইখানে কোনো লাইফ নেই।
আপনি গ্রিসে কেন আসছেন?
এই ভবিষ্যৎ ফিউচার ভালো করার, ভালো কিছু করার জন্য
করতে পারবেন বিশ্বাস হয়?
ইনশাল্লাহ ওই বিশ্বাস আছে।
দুজন কি একই কোম্পানি একই এজেন্সির মাধ্যমে আসছেন?
একই এজেন্সি থেকে আসছি, উনি আসছে সিঙ্গাপুর থেকে, আমি আসছি কুয়েত থেকে।
কত টাকার মতো নিছেন আপনার কাছ থেকে?
উম দশের একটু উপরে।
একটু উপরে বেশি নিয়েছে নাকি ঠিক আছে?
হুম, না ঠিক আছে, এখানে আসি দেখতেছি না আরো অনেক ডাবল দিয়ে আসছে আমাদের থেকে।
এরকম আরো দেখতেছেন মানুষ ডাবল দিয়ে আসতেছে।
আচ্ছা।
আপনি কি চান যে কুয়েত থেকে বাংলাদেশি মানুষরা ইউরোপের কোনো দেশে আসুক?
চেষ্টা করুক সবাই, যার যার মতো চেষ্টা করে আসুক, অসুবিধা নেই,
আসতে চাইলে কি আসতে পারবে?
পারবে, সঠিক মাধ্যম লাগবে।
সঠিক মাধ্যম লাগবে।
হুম,
আচ্ছা, এতটুকু বলবেন যে একজন মানুষ যদি শুরু করতে চায় যে কুয়েত থেকে ইউরোপে আসার জন্য কিভাবে শুরুটা করবে, যেমন আপনি যেভাবে শুরু করছেন
আমি তো ওইখানে জিরো ডিপোজিটে ফাইল নিয়েছি, তো তখন আমার টাকা পয়সা লাগে নাই। এম্বাসি ফেস করার পরে ভিসা হওয়ার পরে টাকা।
আসলে ডিপোজিট বা জিরো ডিপোজিট এটা ডাজেন্ট ম্যাটার না, কারণ ওদের যে পলিসি ছয় মাসের মধ্যে যদি আপনার যদি ভিসা হয় তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে সম্পূর্ণ রিফান্ড।
বলেন।
যদি আপনি ফাইলে উইথড্র করেন, আপনি যদি ওয়েট করেন সেক্ষেত্রে কি হবে যে আমি কিন্তু একবারও এম্বাসিতে ফোন দিই নাই, অর্থাৎ ছয় মাস চলে গেছে ফোন দিই নাই, হঠাৎ আমাকে বলে যে তোমার অমুক ইন্টারভিউ, আমি ইন্টারভিউ দিয়েছি, পাস করছি।
হুম,
সো আসলে ইউরোপটা অনেকের ভাগ্য, সবার ভাগ্যে সব কিছু হয় না, তবে লেগে থাকতে দোষ নাই। আর মোর্শেদ ভাইয়ের মাধ্যমে যদি লেগে থাকে তাহলে কি হয় একটা জিনিস, যে আপনি ছয় মাস সাত মাস লেগে আছেন, আপনার যদি আরেকটা ওয়ে থাকে আপনি সেখানে লেগে থাকেন, আপনি দুই দিকে ট্রাই করেন, যারটা ফার্স্ট হবে তারপরে মুভ আউট করলেন। তবে মোর্শেদ ভাইটা হান্ড্রেড পার্সেন্ট যে যদি না হয় রিফান্ড পাবেন, এটুকু আমি গ্যারান্টি।
আপনার দেশের বাড়ি কি ওনার দেশের বাড়ি কথা যদি বলতেন, আপনার দেশের বাড়ি
আমার দেশের বাড়ি নোয়াখালী কোম্পানিগঞ্জ থানা।
তাহলে মুর্শিদে তো আপনাদের একই জায়গারই।
মুর্শিদ আমাদের নোয়াখালী।
হ্যাঁ, আর আমার বাড়ি রাজবাড়িতে, হ্যাঁ পাংশা।
আচ্ছা, রাজবাড়িতে।
মানুষ এই যে এদের বিচারের বদনাম করে, ভাই এটা ইটালিতে যাইতে বিশ লাখ টাকা লাগে।
আপনি এই লোকটা যে কালকে যে গালি দিতেছে রাত্রে, আমার মন চাইছে থাপড়াইতাম এটা।
আচ্ছা আপনি কি আপনি আমারটা বুঝছেন, আমার ফিল্ডটা বুঝছেন?
কাটছেন নি না? না
প্রিয় বন্ধুরা, ওনাদের সাথে আরেকজন আসছে, তো মুর্শিদ ভাইয়ের বিপক্ষে কথা বলতেছে। আচ্ছা দাদা কি বলেন,
না, ওইটা উড়াইয়েন না। আমার কথা হলো মুর্শিদের দোষ কি? মুর্শিদ কন্ট্যাক্ট করছে, লোক পৌঁছাইছে, এখন লোক আসি বাগিয়ে গেলে কি এটা মুর্শিদের দোষ? আমি বুঝাইতাম চাই এটা।
ওই প্রবলেমগুলো আমি তুলে ধরবো, কিছুদিন পরে তুলে ধরবো।
তুলে ধরেন, সমস্যা নাই। প্রিয় বন্ধুরা, আমি প্রতিটা ভিডিওতে বলি মিডল ইস্ট থেকে ইউরোপে আসার জন্য বেস্ট, কিন্তু আপনারা আমার কথা বিশ্বাস করেন না। আমি আপনাদেরকে বলি যে মিডল ইস্টে যে কোনো এজেন্সি, ট্রাভেল এজেন্সি আছে, যান তাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করলে আসতে পারবেন। এখন আপনারা মনে করেন যে আপনাদেরকে ভিসা একদম ঘরের ভিতরে নিয়ে দিবে, কিন্তু সেটা কখনো সম্ভব না। প্রিয় বন্ধুরা, মিডল ইস্ট থেকে অ্যাভেলেবেল মানুষ আসতেছে যারা এর আগে আমি কখনো দেখি নাই, কখনো শুনি নাই। যেমন কুয়েত থেকে সবচেয়ে বেশি, কুয়েত থেকে অনেকে ফাইল নিয়ে থাকে।
আমাদের টিমে পাঁচজন আসছে, চারজনে কুয়েতের, একজন সিঙ্গাপুরের।
ওনাদের টিমের মধ্যে গ্রিসে পাঁচজন আসছে, এর মধ্যে চারজন হচ্ছে কুয়েতের, একজন হচ্ছে সিঙ্গাপুরের।
সবাই একই হোটেলে আছি এখন,
সবাই ওরা একই হোটেলে আছে এখন। আপনি এজেন্সিটা খুঁজে পাইছিলেন কিভাবে?
অনলাইনের মাধ্যমে।
উনি অনলাইনের মাধ্যমে খুঁজে পাইছিল, কিন্তু সব অনলাইন অনলাইনের মধ্যে অনেক এজেন্সি খুঁজে পাওয়া যায়, সবাই কাছে যাওয়া যাবে না।
এখানে প্রিয় বন্ধুরা আমার লাভ লস কিছু নাই, আমি জাস্ট জানাতে চাই যে মিডল ইস্ট থেকে আমি জানি আমাদের বাংলাদেশি সব মানুষই ইউরোপে আসার জন্য অস্থির হয়ে থাকে, কিন্তু তারা ভালো রাস্তা পায় না এবং তারা বিশ্বাস করতে পারে না যে আসলে কি মিডল ইস্ট থেকে মানুষ যাইতে পারে অথবা আসতে পারে। সেই সব জিনিস আমি তুলে ধরি, অথবা মিডল ইস্ট থেকে যারা আসে তারা আমার সাথে যোগাযোগ করে, তারা আমার সাথে যোগাযোগ করে অথবা তারা আমার সাথে কথা হয়, সেই কথা হওয়ার পরেই আমি তাদের সাথে কথা বলি।
হুম
এখানে আসার পরে তাদের সাথে আমার দেখা হয়, কথা হয়, আড্ডা হয়, কত কিছু হয়, এর জন্য আমার সহজ হয়।
কিসে?
তো ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অবশ্যই আশা করি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।